যে পাঁচটি কারণে আমাদের রোজা মূল্যহীন হয়ে যায়, আমাদের রোজাগুলো একদম হালকা হয়ে যায়, তার মধ্যে প্রথম নাম্বার হচ্ছে আমাদের এই জবানটাকে আমরা হেফাজত করি না। এই জবানটা দিয়ে ফাহাশা কথাবার্তা বলি, অশ্লীল কথাবার্তা বলার কারণে আমাদের এই রমজানের রোজাগুলো হালকা হয়ে যায়, নাউজুবিল্লাহ। প্রথম নাম্বার। দ্বিতীয় নাম্বারের মধ্যে অন্যান্য মাসের মতো এই মাসের মধ্যেও জবানটা আমরা হেফাজত করতে পারি না। কোনো কথায় কথায় মিথ্যা কথা বলা, এই অভ্যাস পরিহার করতে না পারা ব্যক্তিগুলোর এ মাঘ রমজান মুবারকের রোজাগুলো মূল্যহীন। তার রোজার কোনো দাম নাই, তার রোজার কোনো অস্তিত্ব নাই। এমনি সে না খেয়ে রোজা রাখবে, সারাদিন সে উপবাস থাকবে, সকালবেলা সাহারির সময় সাহারি খাবে, ইফতারের সময় ইফতারি খাবে, কিন্তু তার রোজাগুলো কোনো কাজে আসবে না। এই জবানটাকে হেফাজত করতে হবে, অশ্লীলতা থেকে বিরত থাকতে হবে এবং মিথ্যা কথা থেকে নিজেকে হেফাজত করতে হবে। তৃতীয় নাম্বারের মধ্যে আমাদের মধ্যে অনেকের অভ্যাসে আছে খারাপ আচরণ করা, মানুষের সাথে খারাপ আচরণ করা, বিয়াদবি করা, মুরব্বীদের সাথে খারাপ আচরণ করা, বিয়াদবি করা। এই যে একটা অভ্যাস, নিজেকে উগ্রতামি বৃদ্ধি করা। আপনাদের এলাকায় না হলেও শহরে, বন্দরে, টাউনের মধ্যে দেখেন অ্যাভেলেবল, এখন প্রতিটা নিউজের মধ্যে এটি হচ্ছে। কোনো একটা 19-20 না হতে একে অপরকে ছুরি আঘাত করছে, একে অপরকে মেরে ফেলছে। রমজান মাসের মধ্যেও একে অপরের অন্তরের মধ্যে যে তাকওয়াটা থাকার কথা, যে আল্লাহর ভয় থাকার কথা, ওটি থেকে এখন মানুষ দূরে সরে গিয়েছে। দুনিয়া দুনিয়া করে মানুষ পাগল হয়ে যাচ্ছে। একে অপরকে কেন মারছে, কি জন্য মারছে কেউ জানে না। আমার রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের বড় আলামতের মধ্যে অন্য একটা আলামত হচ্ছে একে অপরকে মানুষ হত্যা করবে, একে অপরের সাথে দাঙ্গা ফাসাদের মধ্যে লিপ্ত হয়ে যাবে। কে কাকে কেন মারছে সে মানুষ জানবেও না। আজকে আমরা ওই সময়টা অতিবাহিত করছি। এই সময়ের মধ্যে ঈমান রক্ষা করা অনেক কঠিন। সেই জন্য রব্বুল আলামিনের দরবারে দোয়া করছি, মাহ রমজানুল মুবারকের সদকায় আল্লাহ আমাদেরকে যেন তাকওয়াবান হওয়ার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। চতুর্থ নাম্বারের মধ্যে খারাপ দৃষ্টি দেওয়া। আমি প্রত্যেক সময় এই কথা বলার চেষ্টা করি, এই যে আপনার আমার চোখ, এই চোখ দিয়ে যদি বেফায়সা খারাপ দৃষ্টি থেকে নিজেকে হেফাজত করতে না পারি, আমার এই রমজান কোনো কাজে আসবে না। সেজন্য এবং পাশাপাশি আপনারা জানেন বর্তমান পরিস্থিতি অনেক খারাপের দিকে যাচ্ছে। আমাদের ঘরের মা বোন যারা আছে, আপনারা চেষ্টা করবেন আমাদের ঘরের মা বোন যেদেরকে কোথায় যাচ্ছে, কিভাবে বের হচ্ছে, কোন জায়গায় যাবে, সব কিছু একটু তদারকি করা, খেয়াল করা। কারণ যে পরিস্থিতি যাচ্ছে বলতে হচ্ছে না, সবাই জানেন। গত দুই একদিন আগেও যে ঘটনা ঘটেছে, গতকালকেও আমাদের বড়দিঘির পাড়ের একটা নিজের আপন বাবা তার মেয়েকে দর্শন করেছে, নাউজুবিল্লাহ। এই যে একটা পরিস্থিতির মধ্যে যাচ্ছে, জাহিলি যুগের মধ্যে একটা সময় অতিবাহিত করছি, এটা আইয়ামে জাহিলিয়াকে হার মানায় এই বিষয়গুলো।
যে নিজের বিবেক কোথায় তা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিরকম পরিস্থিতির মধ্যে মাহে রমজানুল মুবারকের মধ্যে এগুলো কোন সময় আমরা অতিবাহিত করছি। আপনারা পর্দার সাথে বের হয়ে কোনো কাজ ছাড়া অকাজে কেন ঘর থেকে যেন বের না হয় ওইদিকে লক্ষ্য রাখবেন। নিজের ঘরের পরিবারকে নিজে হেফাজত করবেন। আল্লাহ আমাদেরকে ওইদিকে লক্ষ্য রাখার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন। পঞ্চম নাম্বারের মধ্যে এই যে আমাদের একটা অভ্যাস, একে অপরের গীবত করা, সমালোচনা করা, এই গীবত সমালোচনার কারণে আমাদের রোজাগুলো মূল্যহীন হয়ে যায়, হালকা হয়ে যায়। এবং আমি সারাদিন কষ্ট করে রোজা রাখলাম, কিন্তু যেই সময় কাল কিয়ামতে দেখা যাবে আমার ওই রোজাগুলো আমার ভাইয়ের কাছে চলে গিয়েছে, আমার এই রোজাগুলো আমার প্রতিবেশীর কাছে চলে গিয়েছে, তখন আপনি জিজ্ঞেস করবেন, আল্লাহ কেন আমার রোজাগুলো ওই ব্যক্তির কাছে চলে গিয়েছে, কেন আমার রোজাগুলো আমার ভাইয়ের কাছে চলে গিয়েছে? তখন ওই রোজা জবাব দিবে, আপনি রোজা থাকা অবস্থায় আপনার ভাইয়ের সমালোচনা করেছেন, আপনি রোজা থাকা অবস্থায় আপনার ভাইয়ের গীবত করেছেন, যার কারণে আপনার এই রোজা মূল্যহীন হয়ে গিয়েছে, আপনার এই কষ্ট করে থাকা রোজার সওয়াব আপনার ভাইয়ের কাছে চলে গিয়েছে। সেই জন্য এ মাঘ রমজানুল মুবারকে আমরা যে সময় অতিবাহিত করছি, সামনে আরো যে সময়গুলো আছে, এই সময়গুলোর মধ্যে বেফাহিশা কথাবার্তা বলা, মিথ্যা কথা বলা, খারাপ আচরণ করা, খারাপ দৃষ্টি দেওয়া, মানুষের গীবত করা, সমালোচনা করা, এইগুলো অভ্যাস যেন পরিহার করতে পারি। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।